এটা কালো রুই বা ক্রস রুই বলে, রুই কালে বসে।
কালো রুই বা ক্রস রুই। ভাই এই সেই মিনার জাপানির লাখের ধানি যেটা, পার কেজি পনেরোশো টাকা করে, দুই কেজিতে এক লক্ষ।
হ্যাঁ, কার্পু বা মিনার। হুম হুম
মিনার জাপানি বা কার্পু মাছের এইটা একটু বড় সাইজ ধানি পোনার।
কেজির ধানি বলে। জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা
এটা আবার কি মাছ ধরতেছেন ভাইজান?
এটা ইলশে বাটা।
ইলশা বাটা মাছের পোনা, এক হাজার টাকা করে পার কেজি।
জি জি, এটা ইলশে বাটা এক কেজি, কেজিতে পঁচিশশো তিন হাজার পিস মাছ। হুম, কার জি জি জি, বড় সাইজের মাছ।
বা কার্পু মাছের বড় সাইজটা
এটা পাঁচ ছয় ইঞ্চি মাছ।
পাঁচ ছয় ইঞ্চি সাইজের ব্ল্যাক কাপ, এর রেট কত করে যাচ্ছে ভাইজান?
জি জি জি, এটা এটা তিন সাড়ে তিন ইঞ্চি মাছ।
এই শীতের ভিতরে মাছ পাঙাশ মাছ ডেলিভারি দিচ্ছেন, সবই আছে।
যে এটা কাপের পোনাটা আছে কেজিতে দুই হাজার তিন হাজার এই ধরনের মাছ। এবং কার্পু সিজনটা এখন main, carp A to Z সব।
মিনার জাপানি সব সাইজ পাওয়া যাবে, একদম ধানি থেকে শুরু করে।
হুম, মিনার জাপানি কার্পু ধানি থেকে শুরু করে এক কেজিতে পাঁচশো।
তাহলে আমরা যাই পর্যায়ক্রমে দেখাই মাছগুলো দর্শকদেরকে।
জি জি, অবশ্যই।
এবার কি মাছ দেখাবেন দর্শকদেরকে?
এটা কার্পু মাছের কেজি ধানি, কেজির ধানি, কেজিতে
আচ্ছা, মিনার জাপানি বা কার্পু মাছের এইটা একটু বড় সাইজ ধানি পোনার,
কেজির ধানি বলে। জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা কেজিতে পাঁচ হাজার লাইনের পোনা।
কেজিতে পাঁচ হাজার লাইনের পোনা।
জি জি জি,
কেজি কত করে দিচ্ছেন ভাইজান? এটা
এটা পার কেজি এক হাজার টাকা।
পার কেজি পড়বে এক হাজার টাকা করে।
জি জি
মাছ তো পর্যাপ্ত পরিমাণে দেওয়া যাবে।
জি জি, পর্যাপ্ত পরিমাণে দেওয়া যাবে অর্ডার করলে। এই হাউসে কার্পু বা মিনার জাপানি এটা।
আবার এই মিনার জাপানির আপনার হচ্ছে ছোট সাইজও পাওয়া যাচ্ছে, লাখের ধানি পাওয়া যাচ্ছে।
জি জি, লাখের ধানি বলে এটা।
এটা আবার কি মাছ ধরতেছেন ভাইজান?
এটা ইলশে বাটা।
ইলশা বাটা মাছের পোনা।
জি জি, এটা ইলশে বাটা মাছের পোনা।
দেখি একটু হাতের তলা বেশি করে উঠান। ইলশা বাটা হবে,
জি জি, ইলশে বাটা হবে। এটা আপনার খুবই ভালো গ্রোথ হয় এবং অল্প জায়গায় বেশি পরিমাণে দেওয়া যায় বাটা, এবং যে চা চাষ এবং ছোট থাকতে বাজারজাত করা যায়।
মানে লাভজনক একটা চাষ হচ্ছে ইলশা বাটা মাছ চাষ করা, অল্প দিনে বাজারজাত হয়, সোজা কথা।
হুম হুম হুম।
এটা কেজি কত করে রাখছেন আপনারা?
এটা পার কেজি এগারোশো টাকা কি একশো টাকা লেস দেওয়া যাবে।
এক হাজার টাকা করে দেন, এক হাজার টাকা করে পার কেজি।
এক হাজার টাকা করে কেজি, কেজিতে পঁচিশশো তিন হাজার পিস মাছ।
পঁচিশশো লাইনের মাছ ধরবো আমরা।
হুম,
এ তো দূর দূরান্তে ভালোভাবে দেওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সমস্ত জায়গাতে সারা বাংলাদেশ।
আর শীতের সময় কি মাছটা ডেলিভারি দেওয়া ভালো? মানে শীতের সময় কি পৌঁছায় ভালো মাছ?
হ্যাঁ, ওটা ঠান্ডা আবহাওয়া থাকে।
আবহাওয়া ঠান্ডা থাকে যেহেতু মরার সম্ভাবনা কম, অক্সিজেন ফেল করে।
হ্যাঁ,
ভাই এবার কি মাছ?
এটা হলো কার্পু মাছের বড় সাইজ। যে হুম কার জি জি জি, বড় সাইজের মাছটা।
মিনার জাপানি বা কার্পু মাছের বড় সাইজটা,
এটা হচ্ছে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি মাছ।
দুই আড়াই ইঞ্চি সাইজের মাছ।
হুম, জি জি
দেখি একটু হাতটা একটু সরান, আমরা একটু মাছ দেখাই দর্শকদেরকে। এই সাইজের পোনাটা হবে, সব তো এক সাইজের পোনা।
জি জি, হ্যাঁ, এক সাইজেরই পোনা।
এগুলো কেজিতে কত পিস বানতেছে ভাইজান?
এটা কেজিতে ওই আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো আসতেছে।
জি জি, এটা পলে কমপ্লিট করে চারশো টাকা কেজি।
এর রেট কত করে রাখেছেন? চারশো টাকা করে পার কেজি এই সাইজের মাছটা।
জি জি, হুম, জি,
ভাই এবার হচ্ছে black diamond, black carp বলে যেটাকে আর কি।
black diamond carp এগুলো। হ্যাঁ হ্যাঁ, জি জি। চকরা বকরা কালো শামুক খায়।
এই যে ব্ল্যাক কার্প মাছটা, এইটা তো খুব দ্রুত বাড়ে ভাই।
হ্যাঁ, দ্রুত বাড়ে, এটাই সবচেয়ে মনে হয় বর্ধনশীল মাছ। পা হুম, জি, বছরে পাঁচ কেজিও হয় স্যার।
আমার পুকুরে আমি ব্ল্যাক কার্প দিয়েছিলাম, খুব দ্রুত বাড়ে, বছরে চার পাঁচ কেজি বডি ওয়েট চলে আসে।
জি জি।
শামুক যদি থাকে পর্যাপ্ত পরিমাণে ভালো সাইজ হয়, হাওড় বাওড়ে দিলে তো কথাই নেই।
হ্যাঁ। হুম, এটা সাইজও বেশ ভালো সাইজ, পাঁচ ছয়, এটা পাঁচ ছয় ইঞ্চি মাছ।
এটা কত ইঞ্চি সাইজ আছে এখন? পাঁচ ছয় ইঞ্চি সাইজের ব্ল্যাক কার্প।
জি জি জি।
এর রেট কত করে যাচ্ছে ভাইজান?
এটা পার কেজি আমরা ছয়শো টাকা করে নিচ্ছি, কেজি কমপ্লিট।
ছয়শো টাকা করে পার কেজি, কেজি হিসাবে বিক্রি।
হ্যাঁ, ঘাস খায়, ঘাস লতা পাতা।
এটা হচ্ছে গ্লাস কার্প বা ঘাস কার্প মাছের পোনা, তাই না?
হুম, জি জি। এটা কেজিতে তিন চারশো মাছ হবে পার কেজিতে।
কেজিতে তিন চারশো মাছ।
জি জি।
এ কত করে রেট যাচ্ছে?
এটা পার কেজি পলি কমপ্লিট করে পাঁচশো টাকা। এটা এটা মিনার।
পাঁচশো টাকা করে পার কেজি।
জি জি। গ্লাস কাপের পোনা, এটা হচ্ছে গ্লাস কাপ।
এটা হচ্ছে পাঁচশো টাকা করে পলি কমপ্লিট করে পার কেজি।
জি, পার কেজি। এটা তিন সাড়ে তিন ইঞ্চি মাছ।
বা এটা হচ্ছে থাই পাঙাশ বা বোয়ালে পাঙাশ বলে যেটা, পাঙাশ মাছের পোনা।
জি জি জি
তো মাছ তো ভরপুর মাছ আছে মনে হচ্ছে আপনাদের এখানে।
জি জি জি। এটা তিন সাড়ে তিন ইঞ্চি মাছ।
এই শীতের ভিতরে মাছ, পাঙাশ মাছ ডেলিভারি দিচ্ছেন,
যে এটা হাউজে পাকানো তো অসুবিধা হয় না।
পাকানো মাছ, তাই না?
জি জি।
টান খাওয়ানো এবং পাকানো মাছ, এটা দিলে কোনো সমস্যা হবে না, তাই তো?
না না, ডেলিভারি চলতেছে।
বাহ সুন্দর।
রিং এটা এটা তিন সাড়ে তিন ইঞ্চি পাঙাশ প্রতি হাজার, এটা আড়াই হাজার টাকা, মানে আড়াই টাকা পার পিস।
এই পাঙাশ কত ইঞ্চি সাইজ আছে? আড়াই টাকা করে পার পিস, তিন সাড়ে তিন ইঞ্চি সাইজের পাঙাশ।
পার পিস। জি জি
ভাই এই যে যে মাছের পোনাগুলো দেখালেন, এগুলো তো সবসময় পাওয়া যাবে।
জি জি, অর্ডার সবসময় রেডি।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন ভাইজান।
আমার ফোন নম্বর হচ্ছে zero one seven eight two seven one zero six double five.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিভিন্ন জেলাতে ডেলিভারি।
আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে চাষরা ফিশ সেন্টার, বাসার নিচে এই ফিশ সেন্টারটা।
Fish centre. হ্যাঁ স্যার, এটা রুই মাছ।
এটা আবার কি মাছ? রুই।
জি জি, চাপের পোনা রুই। এটাকে পার কেজিতে চার পাঁচশো মাছ হবে। হ্যাঁ, এটা রুই রুই মাছ চাপের পোনা, এটা পার কেজি পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, চার পাঁচশো পিস হবে কেজিতে, পাঁচশো টাকা করে পার কেজি।
জি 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 জি, পার কেজি পলি কমপ্লিট।
আর প্রত্যেকটা মাছই কি আপনার পলি খরচ মাছের দামের সাথেই, মানে আলাদা করে পলি খরচ দেওয়া লাগবে না, মানে অক্সিজেন ব্যাগ খরচ আর কি,
ওর ভিতরে, হ্যাঁ, মাছের দামের ভিতরে আলাদা। না না, এইখানে যে রেট দেওয়া আছে এখানে বাস ভাড়া যে জেলাতে যে ভাই অর্ডার করবে সেই জেলার সেই বাস ভাড়াটা ভাইদের পাঠিয়ে দেবে।
শুধু মাছ ভাড়াটা বাকি থাকবে।
জি।
ভাই এই সেই মিনার জাপানির লাখের ধানি, যেটা
হ্যাঁ, কার্পু বা মিনার জাপানি হাঙ্গেরি লাখের ধানি।
লাখের ধানি হবে, এটা
জি জি, দুই কেজিতে এক লক্ষ,
দুই কেজিতে এক লক্ষ হবে,
এবং এক লক্ষ ধানের দাম তিন হাজার টাকা, পার কেজি পনেরোশো টাকা।
পার কেজি পনেরোশো টাকা করে, দুই কেজিতে এক লক্ষ।
হুম হুম, একদম ছোট ধানি, লাখের ধানি বলে অনেকে, এক কেজিতে লাখ বলে, ওটা না।
কিন্তু না, এটা দুই কেজিতে লাখ হবে।
হুম, জি জি জি। পাটিদের তো আমরা ঠকাই, ন্যায্যটা দেওয়ারই চেষ্টা করি।
অনেকে এক কেজিতে লাখ বলে গেছে, কিন্তু আসলে না, দুই কেজিতে এক লাখ বলে।
এক কেজি তো লাখ বলে ফেলে ভাই। এ হচ্ছে সেই নোনা ট্যাংরা মাছের পোনা, তাই না?
হ্যাঁ।
নোনা ট্যাংরা তো ভাই ভালো সাইজ হয়ে গেছে।
হ্যাঁ, বড় সাইজ হয়ে গেছে।
এই বড় সাইজ এগুলো পাওয়া যাবে এখন?
হ্যাঁ, এখন পাওয়া যাবে। এই দেখেন মাছগুলো দেখেন।
খুব সুন্দর মাছ,
হ্যাঁ, না, মাছের সাইজও সেই।
ভালো ভালো সাইজ হয়ে গেছে মাছের সাইজ গুলো।
হ্যাঁ।
কি মাছ ধরলেন ভাইজান?
এটা কালো রুই বা ক্রস রুই বলে, রুই কালে বসে।
কালো রুই বা ক্রস রুই,
জি, এটা দ্রুত বাড়ে।
কালো রুই আর কি, তাই না?
হুম, জি জি, ক্রস।
আর একটা হয় কালীবাউসের ক্রস,
এটা কালো রুই, কালীবস রুই মেল দিয়ে ক্রস। মাছটা সেম রুই জি থ্রির মতন বাড়ে,
এটা খুব দ্রুত বাড়ে, তাই না?
গ্রোথটা খুবই ভালো। এটা পার কেজিতে দুই হাজার পিস মাছ, পার কেজি এক হাজার টাকা, এক হাজার টাকা।
পার কেজি কত করে যাচ্ছে? এক হাজার টাকা করে পার কেজি।
হুম, জি জি
মাছ তো পর্যাপ্ত আছে নাকি?
জি জি জি, পর্যাপ্ত আছে। ওটা অর্ডার করলে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
সবই কালো রুই।
হুম, জি, এটা কালো রুই, মানে এমনি রুইয়ের চাইতে গ্রোথ ভালো।